কেউ সাধু না, সব শালারাই অসাধু। পুরো বাংলাদেশটা সিন্ডিকেটে ভর্তি। মাহে রমজান, তো আমি আজকে মেসের বাজার করতে গিয়েছিলাম। মানে আগের যে প্রোডাক্টের, অর্থাৎ কাঁচা বাজারের যে প্রোডাক্টের দাম যা ছিল, এখন থেকে প্রতি কেজিতে প্রতিটাই দেখি দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা করে বাড়তি। কেন ভাই? আপনি উন্নত রাষ্ট্রের দিকে তাকান বা ভালো রাষ্ট্রের দিকে তাকান, দেখবেন বাইরের কান্ট্রিগুলোতে দেখবেন সব ব্যবসায়ী বাইরাই মাহে রমজান মাস আসলে রোজা তাদের জন্য তাদের যে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট বাজারে, কাঁচা বাজার বা যে কোনো জিনিসই দেখবেন বাজারের যে প্রোডাক্টের দাম কিন্তু কমিয়ে নিয়ে আসে। বাংলাদেশে যা হয়, বাংলাদেশের ব্যবসায়িকরা প্রতিটা প্রোডাক্টের ওরা নিজস্ব প্রাইজের চেয়ে বেশি রাখার চেষ্টা করে এবং কিভাবে টাকা ইনকাম করতে পারবে। আর আমরা বাঙালিরাও মানে সারা মাস বারো মাসের খাবার মনে হয় যে এক মাসেই খাবো, যার দরকার এক কেজি ও পাঁচ কেজি নিয়ে স্টক রাখে। মানে রোজাটা শুরু হওয়ার আগে, আগের দিন বা দুই দিন আগে কিভাবে যে বাজার করা শুরু হয় যে আমি এক মাসে বারো মাসের খাবার খাবো। কে রে ভাই, এক সপ্তাহ বাজার করলাম, পরের সপ্তাহ আরেক আরেক বাজার করলাম, তা হয় না যে না আমার এক মাসের জন্য বাজার করতে হবে, যার কারণে এই বাজারে ক্রেতাদের চাহিদা বেড়ে যায় এবং ব্যবসায়ীরা এর সুযোগ নেয়, প্রতিটা প্রোডাক্টেরই দাম বাড়ায় দেয়। কাঁচা বাজারে যান আপনি, প্রতিটা কেজিতে এখন দুই থেকে পাঁচ টাকা করে বাড়তি। আপনি খেজুর কিনতে যাবেন, প্রতিটা কেজিতেই বাড়তি নিতেছে। এটার কারণ হচ্ছে মূলত আমরাই। আজকে আমি আমি সাপোর্ট দিচ্ছি, মানে আপনার আমার দরকার এক মাসে এক কেজি, আমি যদি এক কেজি দুইবারে নেই তাহলে তো একটু বাজারের চাহিদাটা একটু কমে, ক্রেতাদের চাহিদাটা একটু কমে। না, আজকে আমার এক কেজি লাগবে, আমি পুরোটা এক মাসের জন্য নিয়ে স্টক করে রেখে দিই। যার কারণেই রোজার শুরুতেই দেখবেন যে প্রতিটা সেক্টরে কাঁচা বাজার বলেন আর বাজারে প্রোডাক্টের ভ্যালু সবকিছুতেই দাম বাড়ায় দেখ ব্যবসায়িকরা। মানে কত রকম বেহায়া নির্লজ্জ হলে হয় মানুষ, এই একটা রমজান মাসে এসে সবকিছু ছাড় দেয়, কিন্তু ব্যবসায়িকরা এটার মধ্যে এসে সবকিছুতেই দাম বেশি বেশি রাখতেছে। এটার মানে আমি বুঝলাম না। বাংলাদেশ যে কবে, আমরা যে কবে এসব থেকে মানে নিজেরা কি বলবো ভাই, এসব থেকে নিজেরা কবে যে আমরা গুছাতে পারবো, এই চাহিদা, এই চাওয়া, এই পাওয়া, এসব থেকে যে কখন কবে নিজেকে আমরা গুছাতে পারবো, আমরা কি আদৌ একবারও চিন্তা করি না? আমাদের তো একদিন মরতে হবে। এই দুনিয়া, এই পৃথিবীতে তো আমরা চিরকালের জন্য আসিনি, আমাদেরও তো একদিন চিরকালের জন্য যেতে হবে। এই এত ধন সম্পদ, টাকা পয়সা কি? আপনি যেটা হালাল ইনকাম করতেছেন করেন, সমস্যা নাই, কিন্তু আপনার সিন্ডিকেট কেন করতে হবে? প্রতিটা সেক্টরে এখন সিন্ডিকেটে ভর্তি। এই বিশেষ করে রমজান মাসটা আসলেই এরকম হয়।